হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে সেপ্টেম্বর মাসের চব্বিশ তারিখ, সকাল এখন নটা চল্লিশ মতো বাজে। গতকালকের মতো আজকেও আমার ছুটি রয়েছে। বেশ কিছুদিন হলো আমি খুব ঘন ঘন ছুটি কাটাচ্ছি। বাড়িতে একটা রাঙা আলু ছিল, ভাবছি সেখান থেকেই সামান্য একটু কেটে নিয়ে সুন্দর মতো সিদ্ধ করে সেটা দিয়ে ব্রেকফাস্ট করব। প্রত্যেকদিন রাত্রেবেলায় কাঞ্চন একটু আমন্ড, একটু ছোলা, সেই সাথে একটু আখরোটও ভিজিয়ে রাখে। সকালবেলায় অন্য ব্রেকফাস্টের সাথে এগুলো একটু একটু করে নেয়। আমি সেখান থেকে একটু বাদাম বাঁচিয়ে রেখেছি আমার জন্য, সেই সাথে একটা ডিমও সিদ্ধ করে নিচ্ছি। একটু নুন ছড়িয়ে দিলাম, তাতে যেমন জলের তাপমাত্রা বাড়বে তেমনি ভীষণ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই ফাঁকে চলুন দুপুরে রান্নাবান্নার জোগাড়যন্ত্র গুছিয়ে রাখি। সোমবার কাঞ্চনেরও ছুটি ছিল, তো ওই জন্য আমরা দুজন গিয়ে বেশ কিছু মাছ এনেছিলাম, যেমন ট্যাংরা, পমফ্রেট, ভোলা, আরও বেশ কিছু মাছ আনা হয়েছে। তো আজকে ভাবছি এই বড় বড় ট্যাংরা মাছগুলো রান্না করব। দেখেছেন প্যাকেটের গায়ে কি সুন্দর লেখা রয়েছে ট্যাংরা মাছ, আবার বাংলাতেও সব লেখা রয়েছে। এগুলো যদিও মিয়ানমারের প্রোডাক্ট, কিন্তু এগুলো বাংলাদেশ হয়ে তারপর জাপানে আসে। মাছগুলো জমে এতটাই শক্ত হয়ে গিয়েছে যেন মাথায় একটা বাড়ি মারলে দুই ভাগে চৌচির হবে। এক ঘন্টা আগে যদি ভিজিয়ে না রাখি তাহলে আজ আর রান্না করতে পারবো না। সিদ্ধ রাঙা আলু, ডিম, ছোলা, বাদাম, একটু খেজুরও নিয়েছি একটা প্লেটে গুছিয়ে। এখন চলুন ঝটপট করে ব্রেকফাস্ট করে নিই। আর আজকের আবহাওয়া কিন্তু বেশ ভালো, যদিও এখন একটু একটু ঠান্ডা পড়তে শুরু করেছে। মাছগুলো কাটা ধোয়ার সময় বুঝতে পেরেছি একটু ফ্রেশ আছে, মানে ওই Frozen মাছ তো আর টাটকা মাছের সঙ্গে পাল্লা দিতে পারবে না, কিন্তু তারপরেও মাছ ধোয়া কাটা বাছার সময় একটুখানি হলেও তো বোঝা যায় তার ফ্রেশনেস কতটা। টাটকা মাছের স্বাদ একরকম আর এই Frozen মাছের স্বাদ একরকম। এটাকে একটুখানি বেশি পেঁয়াজ, রসুন, আদা, জিরে বাটা এগুলো দিয়ে না রান্না করলে এর মধ্যে না হালকা একটা গন্ধ থাকে, যেটা বেশি করে আদা বাটা, লঙ্কা এগুলো দিয়ে রান্না না করলে গন্ধটা না থেকেই যায়, আর যেটা খাওয়ার সময় মাছ পাতে পড়লে বড্ড নাকে লাগে। তাই এই জাতীয় Frozen মাছগুলো যখনই বাড়িতে আমি রান্না করি সব সময় চেষ্টা করি একটু বেশি করে আদা বাটা অথবা জিরে বাটা একটু বেশি ঝাল দিয়ে রান্না করতে।
পেঁয়াজ, টমেটো সুন্দর মতো কেটে আমি একটা প্লেটে গুছিয়ে রাখলাম। এদিকে মাছগুলো বেশ কড়া করে ভেজে নিয়েছি। দেড় ইঞ্চি মতো আদা নিয়েছি, সেটাকে এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই আদাটুকুনি দিলে কিন্তু মাছের ওই ভোটকা গন্ধটা বেশ চলে যায়। সেই সাথে দেব বেশ কয়েকটা ঝাল ঝাল কাঁচা পাকা লঙ্কা। জিরের পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দেব সামান্য জল। এটাকে এবার সুন্দর মতো একটা পেস্ট বানিয়ে আলাদা করে সরিয়ে রাখবো। কাঁচা জিরে যেহেতু অনেকটাই পড়েছে, তাই আলাদা করে আর কিছুই ফোড়ন দিলাম না। একই তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিলাম, তার মধ্যে মশলা এবং মশলা ধোয়ার জলটাও দিলাম। নুন, হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার এটাকে বেশ সুন্দর মতো তেল উঠে না আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। ঝোলের জন্য খুবই অল্প পরিমাণ গরম জল দিয়েছিলাম, তার কারণ এই মাছ একটু গামাখা গামাখা ঝোল হলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। এই জাতীয় কিছু মাছ, ওই যেমন পার্শে, তোপসে, তারপর ভোলা, পাকাল বা মাগুর, শিঙি, এই যে কোনো রকম মাছ আমার মা বেশি করে পেঁয়াজ আর এরকম জিরে বাটা দিয়ে যা সুন্দর রান্না করে না, একটু ঝালটা বেশি করে দেয়, একটু একটু ঝোল নিয়ে ভাতটা বেশ মাখা মাখা করে খেতে কিন্তু বেশ লাগে। বাড়িতে একটু পালং শাক ছিল, ডাঁটিগুলোকে ফেলে দিয়ে আমি শাকগুলোকে সুন্দর মতো কুচি কুচি করে কেটে নিয়েছি। সেই সাথে সবজি হিসাবে দিচ্ছি একটু বরবটি, একটু মিষ্টি কুমড়ো, কিছু আলু দিয়েছি আর দিচ্ছি কচুরমুখী। পালং শাকের ঘন্ট অথবা চচ্চড়ি, এই পদকে আপনি যে নামেই ডাকুন না কেন, এর মধ্যে কিন্তু একটু বেগুন পড়লেও বেশ লাগে। তবে ফ্রিজের কোণে আজকে এক টুকরো বেগুন পড়ে নেই। ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন। আর সবাই তো জানেন গরম তেলের সাথে আমার এক বিশাল শত্রুতা রয়েছে, তাই জন্য তেলের মধ্যে আজকে আগে থেকেই একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, যাতে সবজির গায়ে যে জলগুলো লেগে আছে সেগুলো তেলের মধ্যে পড়ে আমার দিকে ছিটকে ছিটকে না আসে। সবজিগুলো তো সবই নরম সবজি, তাই জন্য বেশিক্ষণ ভাজতে হয়নি, মাত্র পাঁচ থেকে ছ মিনিট মতো নুন হলুদ দিয়ে ঢেকে ঢেকে ভেজেছিলাম। তার মধ্যে কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দিলাম আর দিলাম সামান্য চিনি। এবার এটাকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। এই দেখুন, অল্প সময়ের মধ্যে কি সুন্দর পালং শাকের ঘন্ট রেডি। যত রকমই তেলে ঝালে রান্না করি না কেন কখনোই না আমার মন অস্থির হয় না, কিন্তু মন আমার ব্যস্ত হয় তখনই যখন দেখি রান্নাঘরটা একেবারে তেল চিটচিটে হয়ে গিয়েছে আর চারিদিকে একেবারে অগোছালো হয়ে রয়েছে। তাই রান্নার শেষে যতক্ষণ না পর্যন্ত কিচেনটাকে ভালো করে ভিজে একটা কাপড় দিয়ে পরিষ্কার না করতে পারছি, আমার মনের মধ্যে যেন এক অশান্তি কাজ করে। আর এমনিতেও দেখবেন কিচেন পরিষ্কার থাকলে নেক্সট রান্নার জন্য কিন্তু এমনিতেই এনার্জি পাওয়া যায়।
দুপুর এখন দেড়টা মতো বাজে, স্নান করে ফ্রেশ হয়ে ঠাকুর পুজো দিয়েছি। আর আজকে না বেশ অনেকক্ষণ অবধি বাড়িতে কথা বলেছি, তারপরে তো খিদে খিদে পাচ্ছিল, তাই রান্নাঘরে এসে নিজের খাবারটা একটা প্লেটের মধ্যে গুছিয়ে নিয়েছি। এখন চলুন খাবারটা নিয়ে ডাইনিং টেবিলের দিকে যাই আর বাইরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে খাবারটাকে এনজয় করি। সময় এখন বিকাল চারটে, আর এখন না বেলাটা অনেকটাই ছোট হয়ে এসেছে। আসলে শীতকাল যতই এগিয়ে আসবে ততই তো আলো বা বেলার পরিমাণ কমতে থাকবে। আমাদের বাড়ির উল্টো সাইডে একটা ছোট্ট দোকান হয়েছে নতুন, ওখানে একজন চাইনিজ লেডি বেশ শাক, ফলমূল, সবজি এসব বিক্রি করেন, মাছও বিক্রি করেন। ওনার বেশিরভাগ কাস্টমার আবার চাইনিজ। একবার আমরাও গিয়েছিলাম জানেন তো, তবে আমরা সবজি বা মাছ কিছুই আনিনি, এনেছিলাম বেশি বেশি করে আমেরিকান চেরিস। বাড়ির পেছনের এই জেপি পোস্ট অফিসটা বিকাল পাঁচটা পর্যন্তই খোলা থাকে। হাতে বেশ কয়েকটা কাজ নিয়ে আজকে এসেছি, দেখা যাক কতক্ষণ সময় লাগে। এটা হলো এদেশের পোস্ট বক্স, বেশ গাঢ় লাল রঙের, দেখতে বড় বাক্সের মতো।
আমাদের বাড়ির পাশেই একটা জেপি পোস্ট অফিস রয়েছে, তো সেখানে এসেছিলাম কিছু ইম্পর্টেন্স কাজ করতে। বেশিক্ষণ লাগলো না, ওই দশ মিনিট মতো সময় লাগলো। তো সেইটা করে এই তো সামনের দিকেই তো আমাদের বাড়ি। একটা বিষয়ের জন্য আমার এত হাসি পাচ্ছে, সেটা হচ্ছে আমি ক্রস করবো না রাস্তা, আমি সোজা যাব বাড়ির সামনে দিয়ে, তারপর ক্রস করবো। তো একটা এরকম জেব্রা ক্রসিং রয়েছে, ওখানে একজন একজন ড্রাইভ করছে গাড়ি আর কি। আমি চলছি আর উনি গাড়িটা থামিয়ে দিয়েছে। উনি হয়তো ভেবেছে আমি যাব, কিন্তু আমি গেলাম না। আর উনি কিছুক্ষণ থেমে তারপর আবার নিজের মতো করে চলে গেলে। তো হাসি পাচ্ছে। যাই হোক, এখানকার মানুষের সততা, এখানকার মানুষের বিহেভিয়ার সবকিছু মিলিয়ে সবাই খুবই ভালো।
বেশ চলুন এখন বাড়ির দিকে যাই, আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.